এবার তো বলুন সত্যি।
রাজিয়া বেগম একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
হ্যাঁ, আমি আর তোমার চাচ্চু রাহেন চৌধুরী স্বামী স্ত্রী। তোমার চাচ্চু আমাকে ভালোবেসে বিয়ে করেছিল। আমি আর আপু আলোর মা। অনাথ ছিলাম, তাই বাধাও ছিল না। বিয়ের পর সব খুব ভালোই চলছিল। বড় ভাইয়া ভাবি আমাকে ছোট বোনের মতো আদর করত। বাবা আমাকে নিজের মেয়ের মনে করত। আমি যখন ওই বাড়িতে যাই, আধারের তখন 1 বছর বয়স। কয়েক বছর ঠিকই ছিল। আধারের বয়স যখন 4, তখন থেকেই সব এলোমেলো হতে শুরু করলো। রাহেন কেমন বদলে যেতে শুরু করলো। রোজ লেট করে বাসায় আসতো। আস্তে আস্তে আমার সাথে সহ সবার সাথে সম্পর্ক খারাপ হতে শুরু করলো। একদিন তো সব সহ্য সীমা পার করে গিয়েছিল। সেই দিন ওই বাড়ি থেকে আমি বের হয়ে আসি। সেই দিনই একটা কাজের বাহিরে গিয়েছিলাম। ভাইয়া ভাবি আধারকে নিয়ে ডক্টরের কাছে গেছিল। যখন বাসায় আসি তখন নিজের রুম থেকে কিছু আওয়াজ শুনে সেই দিকে এগিয়ে যাই। গিয়ে যা দেখি তাতে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছিল। রাহেন একটা অন্য মেয়ের সাথে একই বিছানায়।
এইটুকু বলে থেমে যায় রাজিয়া বেগম। সবাই চুপচাপ। আধার তো বিশ্বাস করতে পারছে না ওর আদর্শ ওর চাচু এত নীচ মানসিকতার পরিচয় দিয়েছিল।
তারপর তারপর কি হলো ছোট মা?
তারপর আমি যখন প্রতিবাদ করি, রাহেন আমার গায়ে হাত তুলে প্রচুর মেরেছিল। ভাবি আর ভাইয়া এসে পড়ায় সেই যাত্রায় বেঁচে গিয়েছিলাম। ভাইয়া রাহেনকে প্রচুর মারে সেই দিন। বাবা এই সব জানার পর সব সম্পত্তি থেকে রাহেনকে বহিষ্কার করে দেয়। সব সম্পত্তি করে দেয় ভাইয়ার নামে। আমি সেই দিনই ওই বাড়ি থেকে চলে আসি। কেউ আটকাইও নি আমাকে। কোন মুখে আটকাতো? বাবা শুধু বলেছিল ওই বাড়ি আমি যখন খুশি যেতে পারি। তারপর এলো সেই অলক্ষণে দিন, যে দিন আমি দেশ ছাড়লাম। ভাবি ভাইয়াকে পৃথিবী ছাড়তে হলো।
আধার নড়ে চড়ে বসে। ওকে জানতে হবে কি হয়েছিল সেই দিন। আধার উৎসুক দৃষ্টিতে তাকায় রাজিয়া বেগমের দিকে। রাজিয়া বেগম ডুব দেয় অতীতে, অতীত 23 বছর আগে। রাজিয়া বেগমের কিছু দরকারের জন্যে চৌধুরী বাড়ি যেতে হয়েছিল, কিন্তু ওই দিন আধারের বাবা আর মা একটা কাজে শহরের বাইরে গেছিল। আধার তখন ওর নানু বাড়ি ছিল। রাজিয়া বেগম বাড়িতে এসে আধারের মাকে খুঁজতে থাকে, কিন্তু না পেয়ে চলে যাচ্ছিল। তখন কারো কণ্ঠস্বরে থেমে যায়। কান পেতে দরজার পাশ থেকে শুনতে থাকে ভিতরের কথা। ভিতরে রাইহান সাহেব কথা বলছিল।
আজ যে করেই হোক আমার আদরের ভাই আর ভাবিকে উপরে পাঠিয়ে দে। এই পৃথিবীতে যেন ওদের অস্তিত্ব না থাকে। ওর জন্য বাবা আমাকে সমস্ত সম্পত্তি থেকে বঞ্চিত করেছে, ওকে তো মরতেই হবে।
রাজিয়া বেগম সেদিন স্তব্ধ হয়ে গেছিল। উনি কোনো মতে বিনা শব্দে বাড়ি থেকে বের হয়ে আধারের মাকে কল করে। বেশ কয়েকবার কল করার পর আধারের মা কল রিসিভ করে। রাজিয়া বেগম ব্যস্ত গলায় বলে,
আপু, আপু, আপনাদেরকে মা।
এইটুকু বলার সময় পেয়েছিল রাজিয়া বেগম। তার পরপরই এক বিকট শব্দে কানে আসে রাজিয়া বেগমের। তারপর ফোন বন্ধ। কিছুক্ষণের জন্যে স্তব্ধ হয়ে যায় উনি। তারপর জোরে কান্না করে রাস্তায় বসে পড়ে। এরপরই দেশ থেকে পাড়ি জমায় বিদেশে। Flashback end. পুরো জায়গাটা পিন ড্রপ সাইলেন্স বিদ্যমান। আধারের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। কে বলে ছেলেরা কাঁদতে জানে না, অত্যন্ত আঘাত পেলে তারাও কাঁদে। আধার পুরো চুপচাপ হয়ে গেছে। রাজিয়া বেগম গিয়ে আধারকে বুকের মাঝে জড়িয়ে ধরে। আধার ওনাকে ধরে শব্দ করে কেঁদে ওঠে। আধারের কান্না দেখে সবার বুক কেঁপে ওঠে। আলো নিঃশব্দে কাঁদছে। এত বিশ্বাসঘাতক মানুষ হয়? আধার কান্না থামিয়ে বলে ওঠে,
এসব যদি চাচ্চু সম্পত্তির জন্য করে থাকে তাহলে বাবা মায়ের মৃত্যুর পর সম্পত্তি কেন পেল না?
সেটাই, ওনারও তো সব সম্পত্তি পাওয়ার কথা।
হুম, ঠিক, অবশ্যই পেয়ে যেত, কিন্তু তোমার দাদু হয়তো আগেই বুঝতে পেরে গিয়েছিল যে রাহেন বড় কোনো একটা দুর্ঘটনা ঘটাবে, তাই উনি সব সম্পত্তি আধারের নামে করে দেয়। এতেই থেমে থাকেনি, আধারের যদি কিছু হয়ে যায় তাহলে সব সম্পত্তি টার্সেল চলে যাবে, আর যদি আধার সুস্থ থাকে তাহলে সব সম্পত্তি আধারের সন্তানের নামে চলে যাবে। এমন দলিল আলতাফ চৌধুরী তৈরি করেছিল। তাই ভাইয়া ভাবির মৃত্যুর পরও সব সম্পত্তি তোমার নামে চলে যায়। তোমাকেও মেরে ফেলতো রাহেন, যদি না দলিলে থাকা শর্তগুলো থাকতো।
আধার রাজিয়া বেগমের কথাগুলো শুনে কিছু একটা ভেবে হাসানকে কল করে। হাসান কল রিসিভ করার সাথে সাথে আধার বলে,
হাসান, সোনালি, বাবার পরিচয় আমার চাই ১ ঘন্টার মধ্যে।
Okay sir.
আগুন জিজ্ঞেস করে,
সোনালির পরিচয় জেনে তুই কি করবি?
আমি মনে হয় দুইয়ে দুইয়ে চার করতে পারছি।
আগুন কিছুক্ষণ ভাবার পর বলে,
এবার আমি বুঝতে পারছি।
আলো আর রাত্রি বলে ওঠে,
আরে আমাদেরও বলুন কি বুঝলেন?
আধার মুচকি হেসে আলোর কানের কাছে এসে ফিসফিস করে বলে,
সেটা তোমার না ভাবলেও চলবে। তুমি আজ রাতের কথা ভাবো।
আলো একটা শুকনো ঢোক গিলে নেয়, মনে মনে বলে,
এ কি ডেঞ্জারাস লোক রে বাবা! এত কঠিন একটা সময় চলছে, তার মধ্যেও এই লোকটার এসব কথা বলে কি করে?
আধার আবার আলোর কানে কানে বলে,
এত ভাবা তোমার কাজ না জান পাখি। তুমি বরং নিজের কথা রাখার জন্য প্রস্তুতি নাও।
খালামণি, খালামণি, আমার ক্ষুধা লেগেছে।
আধারের এমন লাগামহীন কথার হাত থেকে বাঁচার জন্যে বলে। আধার তা বুঝতে পেরে ঠোঁট চেপে হাসে।
দেখেছিস আমি কি করে ভুলে গেলাম। তারপর আমার ছোট আধারকে এত বছর পর দেখলাম। তুই বল কি খাবি?
আধার যেন মুহূর্তেই আদুরে হয়ে যায়। রাজিয়া বেগমের গলা জড়িয়ে ধরে বলে,
তুমি যা খাওয়াবে তাই। আমার পছন্দের কথা কেউ কখনো জিজ্ঞেস করেনি ছোট মা।
আধারের একটা কথা সবার মন খারাপ করে দেবার জন্যে যথেষ্ট ছিল। রাজিয়া বেগম হেসে বলে,
আমার এখনও মনে আছে তুই ছোটবেলায় সব থেকে বেশি কি খাওয়ার জন্য জেদ করতিস, কিন্তু খেতে পারতি না। আজ সেটাই করে খাওয়াবো।
হ্যাঁ, তাই করো। কপাল করে একটা বউ পেয়েছে, কিছু করেও খাওয়ায় না।
আর চোখে আলোর দিকে তাকিয়ে বলে। আলো কথাটা শুনে রেগে বোম হয়ে যায়। কোমরে হাত গুজে বলে,
যখন কিছুই করি না, বিয়ে করতে কে বলেছিল? আমার বাবা মায়ের মাথা বন্দুক ঠেকিয়ে বিয়ে করেছিলেন, আবার বড় বড় কথা বলছেন।
এরপর কানের কাছে গিয়ে বলে,
আসুন আজ রাতে, তারপর বোঝাবো।
বলেই গটগট করে ওপরে চলে গেল। আধারও আলোর পিছনে চলে গেল। রাজিয়া বেগম আগুন আর রাত্রি কি খাবে জিজ্ঞেস করে রান্না করতে চলে যায়। একজন মেয়েট এসে আগুন আর রাত্রিকে ওদের রুমে নিয়ে যায়। রাতে চাঁদনি বিছানায় শুয়ে শুয়ে সাফওয়ানের কথা ভাবছিল, আর মুখে লেগেছিল অমায়িক হাসি।
আপনাকে যখন নিজের করে পেয়েছি তখন আর ছাড়ছি না ডক্টর সাহেব, আর কাউকে আপনার জীবনে আসতেও দেব না। হুম।
পাশ থেকে ফোন নিয়ে সাফওয়ানের ছবি দেখতে থাকে।
ইস, কত সুন্দর আপনি, আপনার ব্যবহার, কথা বলার ধরন, চলার ধরন, সব কিছুতে কেমন জাদু আছে। আজ পর্যন্ত চাঁদনি কারো দিকে তাকায়নি পর্যন্ত, আজ তার অবস্থা দেখো, আপনার প্রেমে পাগল হয়ে গেছে সে, কিছু ভালো লাগছে না আপনাকে ছাড়া।
চাঁদনি সাফওয়ানের ছবিটা বুকের মাঝে চেপে ধরে চোখ বন্ধ করে নেয়। ওদিকে সবাই খাবার টেবিলে বসে আছে। সাফওয়ান গম্ভীর মুখে বসে আছে।
তোমরা সবাই জানতে সব, তাই না?
সবাই হ্যাঁতে মাথা নাড়ায়। সাফওয়ান এবার জোর গলায় বলে,
আর তোমরা ওই পাগল মেয়েটার সাথে দিলে, জানো ও কি করেছে? আর একটুর জন্য আমার হার্ট অ্যাটাক হয়ে যেত।
কি করেছে ও?
কি করেছে? ও ওর বাবার কাছে এসে বলেছে ওর গর্ভে নাকি আমার বেবি।
অ্যাহ,
সবাই একসাথে চেঁচিয়ে ওঠে।
হ্যাঁ, কত বড় পাগল হলে এটা বলতে পারে।
ছোট মানুষ ভুল করেছে। তুই বল, তুই বিয়েতে রাজি? দেখ, ও কিন্তু ভালো মেয়ে। এখন পুরনো কথা ভুলে যা, সবাই এক হয় না।
মা, আমি সেসব অনেক আগে ভুলে গেছি।
বিরক্তি নিয়ে বলে,
তাহলে সমস্যা কোথায়? বিয়ে করবি কিনা বল।
যা ভালো বুঝো করো।
কথাটা বলে চলে যায়। সুমি বলে ওঠে,
ইয়াপ, বিয়ের তোড়জোড় শুরু করো।
সবাই ওর বাচ্চামি দেখে হেসে দেয়। রাতে সবাই আলোরা একসাথে ডিনার করে। ডিনারের সময় আধার রাজিয়া বেগমকে নিয়ে বাংলাদেশ যাবার কথা বললে রাজিয়া বেগম প্রথমে রাজি হয়নি, পরে আধার ওনাকে রাজি করায়। ছাদে আধার, আলো, আগুন আর রাত্রি দাঁড়িয়ে আছে। আধারই সবাইকে ডেকেছে।
এখন ডাকলি কেন আমাদের?
দেখ, আমি চাই না তোদের থেকে কিছু লুকোনো থাকুক, এতে তোদের বিপদ বাড়বে, বিশেষ করে আলোর।
আমার?
তোমার।
কি হয়েছে সোজাভাবে বল।
সোনালির ব্যাপারে সব খবর পেয়েছি।
সোনালির নাম শোনার সাথে সাথে আলোর মুখ বিরক্তিতে ছেয়ে যায়।
কি জানলি?
সোনালি চাচ্চুর মেয়ে।
কথাটা শোনার সাথে সাথে আলো, আগুন আর রাত্রি একসাথে বলে ওঠে,
কি?
কিন্তু এটা কিভাবে সম্ভব? খালামণি তো 23 বছর ধরে কানাডায় আছে।
মাথায় বুদ্ধি নেই তোমার? যে লোকেশ তার স্ত্রীর সামনে অন্য নারীর সাথে ইন্টিমেট হতে পারে, তার অবৈধ সন্তান থাকা নিশ্চিত কেন বড় ব্যাপার না?
সোনালির মা ওকে জন্ম দিতে গিয়ে মারা গেছে। সোনালিকেও মেরে ফেলতো, কিন্তু ওই যে will.
Will অনুযায়ী চৌধুরী বাড়ির সব সম্পত্তি পাবে তোমার সন্তানেরা। তাই উনি সোনালিকে বাঁচিয়ে রেখেছিল যাতে বড় হবার পর তোমার সাথে বিয়ে দিতে পারে।
রাইট, তোমার মাথায় তো বুদ্ধির বিকাশ হচ্ছে।
হঠাৎ রাত্রি বলে ওঠে,
তার মানে আলো সেদিনের অ্যাক্সিডেন্ট নর্মাল ছিল না? আলোকে সরিয়ে দিতেই রায়ান চৌধুরী আলোকে মারতে চায়?
একদম।
আধার একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
এবার এমন খেলা আমি খেলবো যে রায়হান চৌধুরী নিজেই সবটা কনফেস করবে।
কি করবি?
প্রথমে ওর হবু জামাই অর্ককে ওর থেকে দূরে করব, তারপর ওর মেয়েকে, তারপর।
তারপর কি?
আধার আলোর দিকে ঝুঁকে বাঁকা হাসি দিয়ে বলে,
সেটা না হয় যখন করব তখনই দেখতে পারবে জান পাখি। আপাতত আমার অন্য কিছু করতে মন চাচ্ছে।
কথাটা বলে আলোকে আর কিছু বলার সময়ও দেয়নি। আলোকে কোলে তুলে হাঁটা দেয়। লজ্জায় আলো কোথায় মুখ লুকাবে বুঝতেই পারছে না। আগুন আর রাত্রি কিছুক্ষণ থম মেরে থাকে, তারপর দুজনেই জোরে জোরে হেসে দেয়। আগুন হাসি থামিয়ে রাত্রির দিকে এগিয়ে যায়। রাত্রি তা দেখে ভ্রু কুঁচকে দেয় এক দৌড়। আগুনও ওর পিছনে দৌড় দেয়। আধার আলোকে এনে বিছানায় ফেলে দেয়। আলো হালকা কোমরে ব্যথা পায়, চেঁচিয়ে বলে,
ডেভিল কোথাকার, এভাবে কেউ ফেলে? আমি কতটা ব্যথা পেয়েছি, আর আর আপনি আমাকে এভাবে তুলে আনতেন কেন? ওরা কি মনে করবে? হ্যাঁ, কাল আমি ওদের সামনে কাল আমি ওদের সামনে দাঁড়াবো কি করে? শয়তান বেটা।
তাতে আমার কি সমস্যা? তোমার, তুমি সমাধান করো। এখন তো আমি তোমাকে আদর করব।
না না না, এমন কিছু না।
তুমি বলবে আমি শুনবো, এত বাধ্য স্বামী তো আমি নই জান পাখি।
না।
আর কিছু বলতে পারল না, তার আগেই আধার আলোর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। আলো চেয়েও আটকাতে পারল না। আধার আলোকে ধীরে ধীরে বিছানায় শুইয়ে দিল। এক হাত দিয়ে আলোর টপটা খুলে দিল, তারপর নিজের গেঞ্জিও খুলে ফেলল। আধার পাশে থাকা চাদরে দুজনের গায়ের ওপর দিয়ে দেয়। আধার আলোর গলায় কিস করতে থাকে। আলো আবেশে চোখ বন্ধ করে নেয়। ধীরে ধীরে দুজনেই দুজনের মধ্যে ডুবে যায়। ধীরে ধীরে ঘরটা উষ্ণতায় আর শীতকার ভরে যায়। মধ্যরাতে দুজনেই ক্লান্ত। আলো আধারকে জড়িয়ে পরম শান্তিতে ঘুমোচ্ছে। আধার আলোর নিষ্পাপ মুখটা দেখে যাচ্ছে। সারা শরীরে কিছুক্ষণের আধারের দেওয়া ভালোবাসার চিহ্নগুলো জ্বলজ্বল করছে। আধার আলোর চুলে হাত বুলিয়ে দিচ্ছে। আধারের মুখে এক হাসি লেগে আছে। হঠাৎ আধারের ফোনটা বেজে ওঠে। মুখের হাসিটা আরো চওড়া হয়ে যায়। আধার ফোন রিসিভ করে বলে,
বলো হাসান।
স্যার, কাজ হয়ে গেছে।
গুড, কালকের খবর আমাকে জানিও। আর রায়হান চৌধুরীর ওপর নজর রাখো।
Yes sir.
আধার কল কেটে দিয়ে আলোকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। এদিকে সাফওয়ান কেবিনে বসে কাজ করছিল। এমন সময় ওদের ওয়ার্ডের নার্স রুমে আসে। সাফওয়ান একবার তাকিয়ে চোখ সরিয়ে নেয়।
কিছু বলবেন মিস স্বর্ণা?
আসলে স্যার।
হ্যাঁ বলুন, কারো কোনো সমস্যা হচ্ছে?
না স্যার।
এমন সময় চাঁদনি রুমে আসে। স্বর্ণাকে সাফওয়ানের রুমে দেখে ভ্রু কুঁচকে যায়। ওর স্বর্ণাকে ওর কোনো কালেই পছন্দ ছিল না। সব সময় কেমন সাফওয়ানের দিকে তাকিয়ে থাকে। চাঁদনি স্বর্ণার চোখে সাফওয়ানের জন্যে অন্য কিছু দেখে চাঁদনি কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে থাকে। ও দেখতে চায় স্বর্ণা আর কি করতে পারে। তবে চাঁদনির এটা ভালো লাগলো যে সাফওয়ান একবারের জন্যেও স্বর্ণার দিকে তাকায়নি।
কী হলো বলুন, কেন এসেছেন?
স্যার, আপনি কি সত্যি কিছু বুঝতে পারছেন না?
কী বোঝার কথা বলছেন আপনি?
স্যার, আমি আপনাকে ভালোবাসি।
সাফওয়ান স্বর্ণার দিকে কিছুক্ষণের জন্যে তাকায়, তারপর আবার নিজের কাজে মন দেয়। স্বর্ণার কথা শুনে চাঁদনি রেগে অ্যাটম বোম হয়ে গেছে।
স্যার, কিছু বলুন।
সাফওয়ান এবার স্বর্ণার দিকে তাকিয়ে বলে,
সরি মিস স্বর্ণা, আমি আপনাকে ভালোবাসি না।
কেন স্যার, আমার মধ্যে কি কোনো সমস্যা আছে? আমি সত্যিই আপনাকে ভালোবাসি।
মিস স্বর্ণা, একটা সহজ কথা বুঝতে পারেন না? আমি আপনাকে ভালোবাসি না, আমি অন্য কাউকে ভালোবাসি।
আর আমার বিয়েও ঠিক হয়ে গেছে, কালই এঙ্গেজমেন্ট হয়েছে।
স্যার প্লিজ এমন করবেন না, আমি আপনাকে সত্যি খুবই ভালোবাসি, আমাকে ফিরাবেন না স্যার।
স্বর্ণা সাফওয়ানের হাত ধরে কাকুতি মিনতি করতে থাকে। সাফওয়ান স্বর্ণাকে সরানোর চেষ্টা করে। চাঁদনি এসেই স্বর্ণাকে সরিয়ে দেয় আর বলে,
বেয়াদব মেয়ে, অসভ্যতামির একটা সীমা থাকা দরকার। যখন একজন বলেছে যে সে অন্য কাউকে ভালোবাসে, অন্য কারো বাগদত্তা, তখন সেটা ভালোভাবে বুঝতে হয়, সেটা জানো না? এরপর থেকে যদি ওর আশেপাশে তোকে দেখছি, তোর চাকরি আমি রাখবো না।
তুমি নিজেও তো ওর গায়ের সাথে লেগে আছো, এখন তোমার নীতিকথা কোথায় গেল?
আমার পূর্ণ অধিকার আছে ওর গায়ের সাথে লেগে থাকার, কারণ ও আমার হবু স্বামী, আর ও যাকে ভালোবাসা সে মেয়েটাও আমি। বুঝতে পেরেছিস? এরপর থেকে কথাটা মাথায় রাখিস, না হলে তোকে আমি ছাড়বো না।
স্বর্ণা কাঁদতে কাঁদতে চলে যায়। সাফওয়ান তো চাঁদনির জেলাসি দেখে ঠোঁট চেপে হাসছে। চাঁদনি পিছনে ফিরে সাফওয়ানকে হাসতে দেখে পেটে জোরে একটা ঘুষি দেয়। সাফওয়ান হালকা ব্যথা পায়। চাঁদনি সাফওয়ানকে মারতে থাকে আর বলে,
খুব ভালো লাগছে না প্রেমের প্রস্তাব পেতে?
বলে আবার মারতে থাকে। সাফওয়ান আর চাঁদনি নিচে পড়ে যায়। সাফওয়ান নিচে, তার উপর চাঁদনি। সাফওয়ানের এত কাছাকাছি থাকায় চাঁদনির হঠাৎই লজ্জা লাগতে শুরু করে। সাফওয়ানের থেকে উঠে যাওয়ার চেষ্টা করলে সাফওয়ান ওকে নিজের সাথে মিশিয়ে নেয়। চাঁদনি কাঁপা কাঁপা গলায় বলে,
ছাড়ুন, কেউ চলে আসবে।
আসুন, তাতে আমার কি?
এবার কিভাবে সবাই?
কি আর ভাববে ভাববে? হ্যাঁ, তুমি আমার সম্মান নিয়ে টানাটানি করছো।
ছাড়ুন বলছি, কেউ চলে আসবে।
সাফওয়ানের কোনো নড়চড় নেই, ও তো একদৃষ্টিতে চাঁদনির দিকে তাকিয়ে আছে। এভাবেই দুজনে দুজনের দিকে তাকিয়ে থাকে। কানাডায় সকালবেলা আলোর পিটপিট করে চোখ মেলে দেখে আধার ওর দিকে তাকিয়ে আছে। আলো চোখ খোলার পরপরই আধার ওর ঠোঁটে হালকা কিস করে বলে,
গুড মর্নিং জান পাখি।
Good morning.
তো রাতে ঘুম কেমন হলো?
ঘুমাতে দিলেন কোথায়? সারা রাত তো জ্বালিয়ে মারলেন।
আমি না জ্বালালে কে জ্বালাবে?
কেউ না।
হঠাৎ করে আলোর মনে পড়ল ওর শরীরে কোনো কাপড় নেই। লজ্জায় চোখ মুখ বন্ধ করে চাদরের ভিতরে ঢুকে গেল। আধার শব্দ করে হেসে দিল। আলো আধারের হাসিতে আরো লজ্জা পেয়ে গেল। আলো আরো ভিতরে ঢুকে গেল। আধার আলোকে ওই অবস্থায় কোলে নিয়ে ওয়াশরুমে চলে যায়। দুজনেই একটা লম্বা শাওয়ার নিয়ে বের হয়। তারপর রেডি হয়ে নিচে নেমে আসে। সবাই একসাথে ব্রেকফাস্ট করে নেয়। আধার আর আগুন একটু বের হয়। আলোদের বের হতে নিষেধ করে যায়, কিন্তু আলো আর রাত্রি কি সোনার মেয়ে? সকালে মেসেজ সাদিয়া কল করে সাফওয়ানের বিয়ের ব্যাপারে বলেছে।
আলো তখন থেকে লাফালাফি করছে। আলো আর রাত্রি রেডি হয়ে শপিং এর জন্যে বের হয়। আলো আর রাত্রি একসাথে শপিং এ যায়। দুজনেই জমিয়ে শপিং করে। তারপর রেস্টুরেন্টে গিয়ে কিছু খায়। এসব করতে করতে ওদের দুপুর হয়ে যায়। আলো আর রাত্রি একসাথে ফিরছিল। পেছন থেকে কেউ আলোকে ডাক দেয়, যদিও সেটা আলো না, হালো ছিল। আলো চোখটা বন্ধ করে একটা বিরক্তির শ্বাস ফেলে। পিছনে তাকিয়ে দেখে ওর কানাডা থাকাকালীন সব থেকে বড় র্যাগিং গ্রুপ একসাথে গোল হয়ে বসে আছে। যদিও আলো কোনোদিনও এসবে পাত্তা দেয়নি। ছেলে আর মেয়েগুলো ওর দিকে এগিয়ে আসে।
এই হ্যালো, কেমন আছো?
ভালো কেলি।
তুমি তো দেখি আরো সুন্দর হয়ে গেছো। হ্যালো।
ও রিয়েলি? সব মেয়েরাই বিয়ের পর সুন্দরী হয়ে যায়।
যাও। বাবা, তোমার বিয়েও হয়ে গেছে? তা পাশে এই সুন্দরী কে?
রাত্রির থুতনি ধরে বলে। রাত্রির থুতনি ধরায় রাত্রি কিছুটা দূরে সরে যায়। আলোর রাগ উঠে যায়। রানের যে চরিত্রে সমস্যা আছে সেটা আলো ভালোই জানে। এর জন্যে একদিন আলোর কাছে উত্তম মধ্যম খেয়েছে। আলো একটা তাচ্ছিল্য হাসি দিয়ে বলে।